হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা জর্জেট প্রিন্ট করা দেখবো, জর্জেটের মধ্যে এক কালার চিকেন কারি দেখবো এবং সুতি মাল্টি কাজ করা অর্গানজা কটন দেখবো, ঠিক আছে?
আচ্ছা, বিভিন্ন ডিজাইনের কালেকশন আজকে আমরা দেখাবো। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। যদি ভালো লাগে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে কালেকশনটা দেখেন
নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। দেখেন এই এখানে যা আছে ভাইয়া সবগুলো কি আজকে জর্জেটের মধ্যে থাকবে?
জর্জেট থাকবে। হ্যাঁ, এই যে এটা দেখেন অরিজিনাল কাশ্মীরি জর্জেটের উপরে চিকেন কারি করা, পার করা। এগুলোতে গাউন, শাড়ি, গারারা, সারারা, গোল জামা থেকে শুরু করে আপনি যদি শাড়ি করেন তো শাড়িটা দেখেন এক বাক্যে ইউনিক একটা শাড়ি হয়ে যাবে, ঠিক আছে?
সব কিছু
যা বলার বাইরে, দামটাও থাকবে রিজনেবল। আমি খালি জাস্ট ধরছি, আমি বলে জাস্ট ধরছি আপু, ঠিক আছে? তাঁতির লুকটা দেখেন কত ইউনিক, ঠিক আছে?
অনেক সুন্দর। যখন এটা আপনারা তৈরি করবেন তখন আরো ভালো লাগবে।
আরও সুন্দর লাগবে। তো এটার দাম থাকবে মাত্র 250 টাকা গজ।
আচ্ছা,
আজকের ভিডিওতে যেটা যেটাই নেবেন 250 টাকাতেই পেয়ে যাবেন।
আজকের ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন সবগুলো থাকবে 250 টাকা পার গজে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি, যেইটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
কাজগুলো দেখেন, পাড়ের কাজ, উপরের কাজ, সব একদম পিটানো কাজ, বরফি কাজ, ঠিক আছে?
অনেক সুন্দর যে পিটানো কাজ,
এগুলো 400-500 টাকা গজের কাপড়। সামনে ঈদকে উপলক্ষ করে এগুলো অফার দিয়ে দিচ্ছি। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দেবেন, কারণ এগুলো আছে 10 গজ 12 গজ করে, হ্যাঁ বেশি নাই, 2-4 জন নিলে শেষ হয়ে যাবে।
অনেক সুন্দর,
তো আমাদের স্ক্রিনে তো যে নাম্বারটা আছে, এই নাম্বারটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের 64টা জেলায় থেকে আপনি কাপড় কিনতে পারবেন।
যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
হ্যাঁ
ভাই ভিডিওতে যা দেখাচ্ছে সবগুলোর দামটা কি সেম থাকবে আজকে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই ভিডিওতে যা দেখছেন সবগুলো কিন্তু সেম থাকবে।
এই যে সেম ডিজাইনের দুইটা কালার আপনি, সেম ডিজাইনের দুইটা কালার, রেড কালার।
এখানে জর্জেটও আছে, সুতিও আছে এই ভিডিওতে। আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। দেখেন খুবই সুন্দর, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
এখন যেগুলো দেখাচ্ছি সব জর্জেট।
কম দামে একদম সেরা মানের কালেকশন। এগুলো চিকেন কাজ করা, যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন
দেখেন এগুলো ফুল কাজ করা থাকবে এরকম অল ওভার চিকেন কারি। এই যে দেখেন,
দেখেন অনেক সুন্দর।
এই যে দেখেন 450-এর মাল, এটাও পেয়ে যাচ্ছেন 250।
এই যে দেখেন কোনো সুন্দর, অনেক সুন্দর, যেইটা ভালো লাগবে
এই যে দেখেন ম্যাডাম, এটাও 250। এই ভিডিওতে যা দেখবেন তাই 250। এই যে দেখেন, এটা হলো কুসুমি ইয়েলো কালার, 3.5 হাত বহর, এটাও 250। এই যে ধানি কাপড় 500-400 টাকা গজের কাপড়, এগুলো এক গজ করে আছে, এগুলো 250 টাকা।
এটা একজন নিতে পারবেন।
হ্যাঁ, এই যে এটা 1.5 গজ আছে, এটাও একজন নিতে পারবেন।
এই যেটাও একজন নিতে পারবেন। খুবই দ্রুত অর্ডার করবেন, যে অর্ডার করবেন সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি।
এই যে এটাও একজন নিতে পারবেন।
শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন। দেখেন যার যেইটা লাগবে খুবই দ্রুত অর্ডার করবেন।
আর নয় 400-500, মাত্র 250-তে পেয়ে যাবেন।
250, অনলি 250।
এই যে দেখেন,
যেটা দেখছেন সেটাই পাবেন, দ্রুত অর্ডার করবেন। আবারও বলছি যে এগুলো কিন্তু অল্প পরিমাণে আছে, কম কম করে আছে। জর্জেট কাপড়ের দামি জর্জেটের কমে যাওয়া কাপড়গুলো বলতে পারেন আপনারা, যেগুলো একজন দুইজন করে নিতে পারবেন। যেটা কেটে দেওয়ার মতো সেটা ভাইয়ারা কেটে দিবে, আর যেটা ছোট আছে এটা পুরাটা নিতে হবে।
সেটা আপনি দেখলে বুঝতে পারবেন। এই যেগুলো অল্প,
250 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এগুলো অল্প, যারা টেলরের কাজ জানেন, যারা বিভিন্ন ড্রেস তৈরি করেন, তারা এই সুন্দর কালেকশনগুলো নিতে পারেন।
অনেক আপুরা আছেন ছোটোখাটো বিজনেস করেন এলাকাতেই, পার্শ্ববর্তী দোকানে করেন, হয়তো বা কোনো এলাকা কিংবা আপনার কোনো দর্জির দোকান আছে, তারাও এগুলো কাপড় নিতে পারেন।
দেখেন নিতে পারেন, অনেক সুন্দর।
কারণ অল্প দামে সুন্দর সুন্দর কাপড় পেয়ে যাবেন, 400-500 টাকা দিয়ে কিনতে হবে না।
400-500 টাকা গজের কাপড় পেয়ে যাচ্ছেন আজকে মাত্র 250 টাকা গজে। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনই অসম্ভব সুন্দর।
এই যে আপু একটু এদিকে দেখেন, এদিকে দেখেন, এই যে এগুলো 400-500 টাকা গজের কাপড়, এগুলো আপনাদেরকে আজকে সেই সেম দামে দিয়ে দেবো, খালি 250,
মাত্র 250 টাকা গজ, তাই না? অনেক সুন্দর।
মাত্র 250 টাকা গজ।
অনলি 250 টাকা গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো। যেইটা দেখছেন সেটাই পাবেন, একদম ধামাকা অফার, অনেক সুন্দর।
অফার মানে অফারই, স্বাস্থ্য ছোঁয়া মানে ধামাকা অফার, ঠিক আছে? তাই ধামাকা অফার নিতে চাইলে দ্রুত স্ক্রিনশট করুন আর পাঠিয়ে দিন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, লাল কালো বিভিন্ন সুন্দর সুন্দর ডিজাইন দিয়ে আজকের ভিডিওটা সাজানো, ঠিক আছে?
যেটা দেখছেন সেটাই পাবেন। এগুলো দেখান ভাইয়া, এই যে দেখেন, এই সবগুলোই কিন্তু দামটা কম থাকছে।
এগুলো দেওয়ার কথা ছিল না, তারপরেও দিয়ে দিলাম। তো এই ভিডিওটা যাই মিস করবেন তাই অনেক লস করবেন। এই যে দেখেন, এটা হলো খয়েরি কালার।
এগুলো 250। দেখেন এই ভিডিও থেকে যেটা নেবেন সবই 250।
যা নেবেন এই ভিডিওতে যা নেবেন সব 250।
এগুলো পরিমাণে খুবই কম আছে, অর্ডারটা দ্রুত করবেন, যেই নেবেন অর্ডারটা দ্রুত করবেন।
এই যে শালি 250 টাকা গজ, 3.5 হাত বহর আপনি দেখেন 250 টাকা গজ, 3.5 হাত বহর।
কাজের কোয়ালিটি ফিনিশিংটা দেখেন কত সুন্দর একটা কোয়ালিটি, হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই যে এটা মেরুন কালার, এতে পাঞ্জাবি জামা সব করতে পারবেন।
যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন, দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে একটা খয়েরি কালার শেষ।
এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো কালেকশন নিতে চান সেটাও নিতে পারবেন।
এখন যেগুলো দেখবেন এগুলো 450-এর সুতি কালেকশন, এগুলোও থাকবে মাত্র 250 টাকা আপু, ঠিক আছে?
এগুলো 250 আজকে।
হ্যাঁ এগুলো 250। একটু তাড়াতাড়ি দেখাবো, সময় নাই।
আচ্ছা
এই যে এটাও 250, এই যে দেখেন,
জি, আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে নেবেন। দেখেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এই যে এটা একটা আছে কিন্তু, দেখেন
এই যে খালি 250।
পুরাটা কাজ, পুরাটা জুড়ে কাজ, একদম পুরাটা অল ওভার এমব্রয়ডারি কাজ করা আছে। যার যেটা লাগবে দেখেন খুবই দ্রুত অর্ডার করতে হবে। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
সাবস্ক্রাইব করে রাখবেন,
500 টাকা গজের কাপড় 250 টাকা। এই দেখেন 400 টাকা গজের কাপড় 250 টাকা, খালি অফার অফার অফার।
অর্ধেক দামে,
আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে দেখতে পারবেন এবং আপনারই সাশ্রয় হবে।
তাহলে প্রতিনিয়ত দেখতে পারবেন এই কালেকশনগুলো। জি,
400-500 টাকা গাজের কাপড় 200-250-তে পেয়ে যাবেন। তো আজকের ভিডিওতে যা দেখবেন সব 250।
যা নেবেন সবই 250।
এই যে 500-র মালও 250।
দেখেন
এই যে মালটা দেখেন 450 500 সেল হয়,
এক কথায় এই ভিডিও থেকে যেটাই অর্ডার করবেন মাত্র 250 টাকা গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
খালি 250,
নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
খালি 250।
ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে দেখেন গোলাপি কালারটা দেখেন 250।
ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 250,
এই যে সাদার ভিতরে লাইট ইয়েলো 250।
250।
এই যে আকাশির মধ্যে মাল্টি কাজ 250।
অনেক সুন্দর সুন্দর কালেকশন।
এই যে গোল্ডেনের মধ্যে জলপাই কালার, অরেঞ্জ কালার আর বিভিন্ন কালার দিয়ে কাজ 250। শেষ।
ঠিক আছে, আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।